पापा मेरी जान हरदम रखना, अब हाथ ये सर पर।
এবার বুবলির বাসায় গিয়ে ছোট ছেলে বীরকে কোলে নিয়ে তারই জন্মদিনের কেক কাটলেন বাবা শাকিব খান। হ্যাঁ ভিউয়ার্স, ছবিগুলো পোস্ট করেছেন মা শবনম বুবলি এবং ক্যাপশনে লিখেছেন, বাবা এবং ছেলের ভালোবাসার কোনো সীমা নেই। সঙ্গে এও জুড়ে দিয়েছেন লেট আপলোড। ছবিগুলো দেখে বোঝা যাচ্ছে শেহজাদ খান বীরের জন্মদিনে ছুটে গিয়েছিলেন বাবা শাকিব খান। সামনে রাখা রয়েছে কারের আকৃতির এক বড় কেক, আর সেই কেকই বাবা ছেলে মিলে দুজনেই কেটেছেন। সেই কেক আবার ছেলে বীরকে খাইয়ে দিচ্ছেন বাবা শাকিব খান। বাবা ছেলের এই সুন্দর মুহূর্ত দেখে অনুরাগীরাও বেশ খুশি।
पापा मेरी जान हरदम रखना अब।
সকলে ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন শাকিব খান ও বীরকে। এদিন শাকিব খান সাদা কালারের পোশাকে ধরা দিয়েছিলেন, অন্যদিকে বীরকে দেখা গিয়েছিল মেরুন কালারের পাঞ্জাবিতে। আর বাবা ছেলের এই সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি করে পোস্ট করতে ভুললেন না শবনম বুবলি। যদিও জন্মদিনের দিন পোস্ট না করে 2 দিন পরে ছবিগুলো পোস্ট করলেন শবনম বুবলি। এর আগে অবশ্য বীরের জন্মদিনের দিন একটি ছবি পোস্ট করেছিলেন শবনম বুবলি। সেখানে মাদ্রাসার বাচ্চাদের সঙ্গে দেখা গিয়েছিল বীরকে। বুবলি অবশ্য উল্লেখ করে দিয়েছিলেন বরাবরই শেহজাদ খান বীরের জন্মদিনের দিন কোরআন পাঠ করানো হয়। তো ভিউয়ার্স, বাবা ছেলের এই সুন্দর মুহূর্তগুলো দেখতে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।